আর আমি ইয়ং ছেলের কাছে বিয়া বসতে চাই না ভাই, 60 70 80 বছরের কাছে বসতে চাই না, আমি চাই 40 50 60 এর বেশি না।
বয়স হলো হ্যাঁ, 50-60-এর ভিতরে নিচে।
হয় অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? সুমাইয়া বলছি।
সুমাইয়া।
হুম।
সুমাইয়া আপু, আপনি ভিডিওর সামনে কেন আসছেন?
আইছি ভাই, অনেক কয়বার আইছি, কিন্তু একজন মানুষ পাইছিলাম ভাই, মনের মতো একটা মানুষ পাইছিলাম, আমার সাথে কথাবার্তা বলতো, আমার দায়িত্ব নিত, খান খরচ দিত, কিন্তু তার সাথে আমার দেখা হই নাই, পরিচয় হই নাই। কথাবার্তা বলতো, হে আমার ধোকা দিয়া চলে গেছে।
ধোকা দিয়ে চলে গেছে?
হ্যাঁ ভাই, গরিব বুইলা ভাই ধোকা দিয়া চলে গেছে। বলছে তোমার বিয়া শাদী করবো, শুধু বাটার ফোনে তার লগে আমার কথাবার্তা হয়েছে। আমার একটা ছোট ভাই আছে, আমার মা আছে, বাবাটা ছোট থাকতে বিয়া করে চলে গেছে ফেলা দিয়া। এখন বর্তমানে ভাই প্রতিবেদনে আইছি আমি, তার আশা অপেক্ষা আমি ছিলাম, কিন্তু সে ভাই আবার ধোকা দিছে, আমার সাথে বেইমানি করছে। হ।
কেন, আপনি কি বিয়ে আপনি আগে পরে?
না ভাই, আমার এখনো বিয়া শাদী হই নাই।
আপনার বয়স
হইয়াইতে গেল ভাই 20 বছরে বইরা গেছে। মিথ্যা কথা বলা তো ভালো না, যেটা হ্যাঁ বিয়া শাদী এখনো হই নাই ভাই।
20 বছর হয়ে গেছে, এখন বিয়ে হয়নি। কেন বিয়ে কি হয়নি?
গরিব মানুষ ভাই, বিয়া শাদীর কথা আসে, মানুষে বলে যৌতুক দিতে হইব, বিয়ার কথা আসে, কিন্তু ভালো বাড়ি বসতে গেলে তো যৌতুক লাগে।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনের সামনে আসছেন কি বিয়ে করে?
আইছি ভাই যে আমার দায়িত্ব নিব, বিয়া শাদী করব সারা জীবনের লেগে, এক দুই দিনের লেগে না।
আচ্ছা, প্রতিবেদনের সামনে তো অনেক মানুষ অনেক কারণে আসে, যে সাহায্য সহযোগিতার জন্য আসে, এবং কি দেখা যায় রিলেশন করে, প্রেম করবে, প্রেম করে মানুষের কাছে টাকা পয়সা নিয়ে ধোকা দেয়, ধোকা দিয়ে চলে যায়।
না ভাই, আমি শোনো, আমি কাউকে ধোকা দেইনি, আমি নিজে ধোকা খাইছি, কিন্তু আমি কাউকে ধোকা দেই নাই। আপনারা তো বলছিলাম যে প্রতিবেদনে যাও না, আমি অনেক কয়বার গেছি, যাও না মানুষে ভাই, আমি একজনের সাথে কথা বলার পরে ওরা আজকাল অনেকদিন ধরে আর প্রতিবেদন ছাড়িনি, তার অপেক্ষা আশা ছিলাম। এখন প্রতিবেদনে আইছি, এখন যে আমার বিয়া শাদী করবো, বয়স হোক ভাই তাতে সমস্যা নাই, সে বিয়ালা হোক।
হ্যাঁ, আপনার বয়স অনুযায়ী তো আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় সেক্ষেত্রে এমন বয়স লোকই আসবে, দেখা যায় 50 থেকে 60 বছরের একটা বুড়ো মানুষ যদি আপনাকে বিয়ে করতে।
না ভাই, অত বুড়ার কি মানুষের বিয়া বসে ভাই, তাই 40 50 এরকম। অবশ্যই।
দর্শক, এই যে ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01783711858 নাম্বার ঠিক আছে?
হ্যাঁ, এই নাম্বার ঠিক আছে, এই নাম্বারে ফোন দিলে আমার যোগাযোগ করবো দর্শক ভাই।
সবসময় তো ফোন রিসিভ করবেন আপনি?
সব সময় খোলা থাকে আমার মোবাইল।
দর্শক, এই আপুর নাম্বারটি দেওয়া হলো, যে কোনো সময় আপুকে যদি আপনাদের প্রয়োজন হয়, যদি কথা বলার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপুর নাম্বারে কথা বলবেন। এই যে নাম্বার দেওয়া হলো, তো আজে বাজে কথা বলার জন্য কেউ আপুকে ডিস্টার্ব
ভাই আমার আবার টাচ ফোন নাই, বাটার মোবাইলে আমি বাটার ফোন চালাই, টাচ ফোন ছিল নষ্ট হয়ে গেছে।
আসলে অনেক অসহায় একটা মানুষ, তো ওনাকে যদি কেউ ফোন দেন, ফোন দিয়ে আজে বাজে কথা না বললে খুশি হব। তো সবাই ঘরে মা বোন আছে, সবাই মা বোনের চিন্তা করে আজে বাজে কথা কেউ বলবেন না, আজে বাজে কোনো মন্তব্য করবেন না, আর আজে বাজে কমেন্ট কেউ করবেন না। যদি কারো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।